মাজি তামান্নি কাকে বলে? যেই ফেল দ্বারা অতীত কাজে কোনো কাজ করা বা হওয়ার ব্যাপারে আশা আকাঙ্ক্ষা বোঝায়, আশা আকাঙ্ক্ষা বোঝায়।
কালে কাজ করা বা বোঝায়, আকাঙ্ক্ষা বোঝায় আকাঙ্ক্ষা বোঝায়।
তাহলে মাজি তামান্নি কাকে বলে? যেই ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়ার ব্যাপারে আশা আকাঙ্ক্ষা বোঝায় তাকে তাকে মাজি তামান্নি বলে।
যে ফেল যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ বা হওয়া বোঝায় হওয়ার ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝায় এবং তাকে মাজি এহতেমালি বলে, মাজি তামান্নি বলে,
মাজি তামান্নি বলে। মাজি তামান্নি মানে কি? আকাঙ্ক্ষা সূচক। কি?
আকাঙ্ক্ষা সূচক।
আকাঙ্ক্ষা সূচক। যেমন লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা, ফাআলার শুরুতে অর্থাৎ ইসবাত ফেলে মাঝি মতলব, মাঝি মতলক মারুফের শুরুতে লাইতামা বৃদ্ধি করে দিলেই ইসবাত ফেলে মাজি তামান্নি এর সিগা গঠিত হয়ে যায়।
লা ফালা লাইতামা ফালা
কি গঠন প্রণালী কি?
সিগা এর সিগা গঠিত ফেলে মাজি মতলব মারুফ সিতে
ইসবাত ফেলে মাজি মতলক মারুফের শুরুতে লাভ লাইতামা শব্দ, কি শব্দ?
লাইতামা শব্দ
লাইতামা শব্দ বৃদ্ধি করে দিলেই ইসবাত ফেলে মাজি তামান্নি এর সিগা গঠিত হয়ে যায়।
ফেলে গঠিত হয়ে যায়।
যেমন এখানে ফাআলার শুরুতে ফাআলার শুরুতে আমি লাইতামা শব্দ বৃদ্ধি করে দিয়েছি, নাসারার শুরুতে লাইতামা শব্দ বৃদ্ধি করে দিয়েছি।
দিছি সেক্ষেত্রে লাইতামা বৃদ্ধি করে দিছি।
লাইতামা শব্দের অর্থ কি? যদি। কি? আহ যদি।
যদি যদি আ
কি? আহ যদি, আহ যদি। লাইতামা ফাআলা, আহ যদি সে করত। লাইতামা নাসারা, আহ যদি সে সাহায্য করত।
ওই করছে ছুটি দিবেন ক।
লাইতামা ফাআলা, আহ যদি সে একজন পুরুষ করত।
করত
লাইতামা নাসার, আহ যদি সে একজন পুরুষ সাহায্য সাহায্য করত।
সাহায্য করবে।
তাহলে মাজি তামান্নি কাকে বলে? যেই ফেল দ্বারা যেই ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়ার ব্যাপারে আশা আকাঙ্ক্ষা বোঝায়, আশা আকাঙ্ক্ষা বোঝায়, ঠিক আছে, তাকে মাজি তামান্নি বলে।
অতীতকালে কোনো কাজ ব্যাপারে আশার আকাঙ্ক্ষা বোঝায় আকাঙ্ক্ষা বোঝায় এবং মাঝি তামান্নি বলে।
লাইতামার চোদ্দটা সিগা কিভাবে দিবেন? গরদান লাই লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা, লাইতামা ফাআলু, লাইতামা ফাআলাত, লাইতামা ফাআলাতা, লাইতামা ফাআলনা, লাইতামা ফাআলতা, লাইতামা ফাআলতুমা, লাইতামা ফাআলতুম, লাইতামা ফাআলতে, লাইতামা ফাআলতুমা, লাইতামা ফাআলতুন্না, লাইতামা ফাআলতু, লাইতামা ফাআলনা।
ফালা লাইতা ফালা লাইতা ফালু লাইতা ফালাত লাইবা ফালাতা লাইতা ফাল লাইতা লাইতা ফালতা লাইতা ফালতুম লাইতা ফালতে লাইতা ফালতুম লাইতা ফালতুম ফালতু লাইতা ফালনা।
এভাবে এক নিঃশ্বাসে এভাবে এক নিঃশ্বাসে করার জন্য চেষ্টা করতে হবে ইনশা আল্লাহ।
দম দিতে হবে।